আমার বাড়িতে আসা কজন দুষ্কৃতীকে পুলিশ ধরেছে? পার্থ ভৌমিকের বক্তব্যকে ব্যারাকপুরে কটাক্ষ করে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর লোকসভার বিদায়ী সাংসদ তথা বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের বাড়ির সামনে 82টি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, যে কারণে তার ব্যক্তিগত স্বাধীনতা হরণ হচ্ছে। এই অভিযোগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন অর্জুন সিং। সেই বিষয় নিয়ে ব্যারাকপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক অভিযোগ করেছেন, অর্জুন সিংয়ের বাড়িতে দুষ্কৃতীরা আসে এবং সেখানে তাদের আশ্রয় দেওয়া হয়। দুষ্কৃতীদের চিহ্নিত করতেই পুলিশের তরফ থেকে সিসিটিভি লাগানো হয়েছে। পার্থ ভৌমিকের সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, কজন দুষ্কৃতী ধরা পড়েছে? তিনি পার্থ ভৌমিকের বক্তব্যকে কটাক্ষ করে বলেন, আমার সুরক্ষা নিয়ে কারোর চিন্তা করতে হবে না। তিনি নির্দিষ্টভাবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করে বলেন, যখন আমার সাথে দেখা করতে কোনো বিজেপি কর্মী আসছে তখন তাদের বাড়িতে গিয়ে তাদেরকে ধমকাচ্ছে। 107, 110-এর মামলায় নোটিশ দিচ্ছে পুলিশ।
কজন দুষ্কৃতীকে ধরেছে?
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে
অনেক দুষ্কৃতী আমার বাড়িতে থাকতো, তো কজন দুষ্কৃতীকে ধরেছে?
সে সময় তুমি ওদের সরকারে ছিলেন, তাই কারণে যখন বিজেপি
তার আগেও ছিল, তার আগে কি দুষ্কৃতী ছিল? আর এখন দুষ্কৃতী ধরেছে। 83টা ক্যামেরা কারো বাড়ির সামনে লাগাতে পারে পুলিশ?
মিউনিসিপ্যালিটি থেকে বা ইসে থেকে।
পার্থ ভৌমিকের বক্তব্য, অসুবিধা কিসের? ক্যামেরা লাগালে তো আপনারই সুরক্ষা বাড়বে।
আমার সুরক্ষা নিয়ে ওর চিন্তা করতে হবে না। আমাদের কর্মীরা যখনই আমাদের কাছে যাচ্ছে, তাদের কাছে পুলিশ গিয়ে তাদেরকে ধমকাচ্ছে, 107-এর নোটিশ দিচ্ছে, 110-এর নোটিশ দিচ্ছে। তার জন্য আমরা হাইকোর্টে দ্বারস্থ হয়েছি যে তোমার তো অধিকার নেই, এটা আমার সাংবিধানিক অধিকার আছে, তুমি সেই অধিকারে কি করে এন্ট্রি নিতে পারো?
পার্থ ভৌমিক বলছে যে আপনি ক্রিমিনালদের আশ্রয় দেন, যে কারণে এখন
হ্যাঁ, একটা ক্রিমিনাল খুঁজে বের করো তো যে ভারতীয় জনতা পার্টিতে আছে। আমার চ্যালেঞ্জ থাকলো তার সামনে। একটা ক্রিমিনাল আর বলো, গিনতি করে দিচ্ছি, সাতটা বিধানসভা ওর কত ক্রিমিনাল।
দেখা করতে আসেন বলছে উনি।
আমার সঙ্গে দেখা তো হয়, মাঝে মাঝে হয়। রাত্রিবেলা কথা বলে দেয়, তাই তো 2019-এ নৈহাটিতে হেরেছিল।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।